আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনে যে মনিটরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই হচ্ছে ইউজ মনিটর, মার্কেটের থেকে অর্ধেক দামে মনিটর। যে মনিটরটা ব্র্যান্ড নিউ মার্কেটে ৯,৫০০ টাকা, ১০,০০০ টাকা, সেই মনিটরটা পেয়ে যাবেন মাত্র ৪,৫০০ টাকায়। ব্র্যান্ডের মনিটর কেনার জন্য বাজেট যাদের নাই, যেমন ৯-১০ হাজার টাকা ইনভেস্ট করে যারা মনিটর কিনতে পারছেন না, আবার কালার রেজলিউশন আপনার 100% দরকার, মানে লং টাইম বসে আপনি একটা মনিটরের সামনে বসে আপনি কাজ করবেন, চোখে কোনো ঝিমঝিম আসবে না, এরকম একটা মনিটর চাচ্ছেন, তারা কিন্তু ব্র্যান্ডের মনিটরের বাইরের কোনো বিকল্প নাই। আপনি চাইনিজ মনিটর নিলে কিন্তু লং টাইম আপনি বসে কাজ করতে পারবেন না। এখন যে মনিটরগুলো দেখতে পাচ্ছেন এই মনিটরগুলো আমাদের কাছে থাকবে সবগুলো হচ্ছে এইচপি ব্র্যান্ডের মনিটর, ১৯ ইঞ্চি থাকবে এবং ২২ ইঞ্চি থাকবে। ১৯ ইঞ্চি একটা মনিটর নিয়ে কথা বলি আমি। মনিটরটা আমার সামনে যে মনিটর দেখতে পাচ্ছেন, স্ক্রিনেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটি মনিটর এবং অলমোস্ট 95% ফ্রেশ কন্ডিশন একটি মনিটর। মনিটরটাতে ব্যাক সাইডে আসলে দেখা যাবে যে এটা যে ভিজিএ পোর্ট দেখতে পাচ্ছেন, এইচডিএমআই পোর্ট আছে এবং পাওয়ার পোর্ট। এই মনিটরটা সহ একদম fresh condition monitor, port and button সবগুলাই অ্যাভেলেবেল আছে। আপনার কালার অনুযায়ী আপনি রেজলিউশন আপ এন্ড ডাউন করে আপনার মতো করে আপনি একটা মনিটর ইউজ করতে পারবেন। গ্রাফিক্সের কাজের জন্য কিন্তু ব্র্যান্ডের মনিটরের বাইরে আপনি কালার রেজলিউশন পারফেক্ট পাবেন না, সেক্ষেত্রে কিন্তু কাজে আপনার হ্যাম্পার হবে। ব্র্যান্ডের এই মনিটরটি ব্র্যান্ড নিউ ভিউয়ার্স, মার্কেটের প্রাইস হচ্ছে ৯,৫০০ টাকা। এই মনিটরটি দিচ্ছি আমরা 50%-এর কম, প্রায় ৬০% ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র ৪৫০০ টাকায়। এবং এই মনিটরের সাথে দুইটা কেবল ইনক্লুডেড থাকবে, একটা হচ্ছে ভিজিএ কেবল কিংবা এইচডিএমআই কেবল, আর একটা পাওয়ার কেবল তো মাস্ট বি থাকবেই, আলাদা করে কেবল আপনাকে ইনক্লুডেড করতে হবে না। ভিউয়ার্স, এরপরে চলে আসতেছি আমরা ২২ ইঞ্চি মনিটর। আমার সামনে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি মনিটর, 22F সিরিজের একটি মনিটর। এবং এই মনিটরটিতে দেখতে পাচ্ছেন যে মনিটরটা আসলে জাতীয় মনিটর। এই মনিটরটা নিয়ে আসলে বলার কিছুই নাই। যারা আসলে লং টাইম ধরে একটা মনিটরের সামনে বসে কাজ করতে যাচ্ছেন, কম্পিউটার দ্বারা শিখতে যাচ্ছেন, কিংবা হিউজ পরিমাণে টাইপিং, অনলাইন ভিত্তিক আদার্স মিক লেভেলের যারা কাজ করেন, ব্র্যান্ডের মনিটর হলে লং টাইম বসে আপনি কাজ করতে পারবেন। সেক্ষেত্রে কোনো প্রবলেম রেশিও ছাড়াই আপনি গ্রাফিক্সের বেস্ট একটা গ্রাফিক্স পাবেন এবং হচ্ছে লং টাইম আপনি কাজ করতে পারবেন। ভিউয়ার্স, এই মনিটরগুলো দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটি মনিটর। এবং এই মনিটরগুলোতে দেখতে পাচ্ছেন যে আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের মনিটর, এইচপির একটা M22F লেখা আছে এবং ফ্রেশ কন্ডিশনের একটি মনিটর। এবং এটার পিছনে চলে আসেন যেটা port and button, display, HDMI port, VGA port, power port এবং ফ্রেশ কন্ডিশনের একটি মনিটর। নিচে আসলে কিন্তু এগুলোর পোর্ট এন্ড বাটনগুলো পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশনের এই মনিটরের প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র ৭,৬০০ টাকায়। ৭,৬০০ টাকা হলে এই মনিটরগুলি আপনি আমার থেকে নিতে পারবেন। এটার ব্র্যান্ড নিউ মার্কেটের প্রাইস হচ্ছে ১২,০০০ টাকা, ১২,১০০-২০০ টাকার ভিতরে ব্র্যান্ড নিউটা আপনি আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। এবং এই মনিটরগুলি ২২ ইঞ্চি মনিটরগুলি ভিউয়ার্স বক্স সহ কিন্তু আমাদের কাছে আছে, অলমোস্ট আপনি ব্র্যান্ড নিউ কন্ডিশনের পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের মনিটর নিয়ে ভিডিও। মনিটর ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন।
আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, lift number 1-এ উঠে আসতে হবে Level-6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। আর বিশেষ করে যাদের আসার সুযোগ হয় তারা কিন্তু সরাসরি এসে আপনি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা দেখছেন, অনলাইনে চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।